আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফাহমিদুল ইস্যুতে বাফুফের সভাপতির সঙ্গে জরুরি বৈঠক ক্রীড়া উপদেষ্টার। স্পেনের প্রথম রোজাদার খেলোয়াড় হিসেবে মাঠে নামছেন ইয়ামাল। মেসির এক ম্যাচই বদলে দিয়েছে জামাইকার অর্থনীতির চিত্র। 20 বছর পর মেসি নেইমারবিহীন আর্জেন্টিনা ব্রাজিলের সুপার ক্লাসিকো। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফাহমিদুল ইস্যুতে বাফুফের সভাপতির সঙ্গে জরুরি বৈঠক ক্রীড়া উপদেষ্টার। ইটালিয়ান সিরি ডিতে আলো ছড়িয়ে ফাহমিদুল ইসলাম ঢুকে গিয়েছিলেন জাতীয় দলের রাডারে। এশিয়ান কাপ বাছাই পর্বের ভারত ম্যাচের প্রাথমিক স্কোয়াডেও ছিলেন তিনি, তবে চূড়ান্ত দলে জায়গা হয়নি তার। ফেনীর ছেলে ফাহমিদুল ইটালির চতুর্থ স্তরের ক্লাব ওলবিয়া ক্লাসিকোতে খেলেন। তার ফুটেজ দেখে মূলত তাকে দলে ডেকেছিলেন কোচ কাবরেরা। 18 বছর বয়সী এই ফুটবলার গত 11 মার্চ দলে যোগ দেন। প্রস্তুতি ম্যাচে একাধিক গোল করেছেন এবং করিয়েছেন। অনুশীলনের ফুটেজেও দেখা গেছে দারুণ সব ড্রিবলে ছিটকে দিচ্ছেন ডিফেন্ডারদের। সেই ফাহমিদুলকে দলে রাখেননি কোচ হ্যাভিয়ার কাবরেরা। কেন তাকে চলে যেতে হলো সেই প্রশ্নের জবাবে কাবরেরা বলেন, ফাহমিদুল আমাদের সঙ্গে ঢাকায় আসেনি, সে ভারত ম্যাচে থাকছে না। এক সপ্তাহের মতো দলের সঙ্গে অনুশীলন করেছে। সে খুবই প্রতিভাবান ফুটবলার। দলের অন্য খেলোয়াড়দের সঙ্গে দেখা হওয়ায় তার জন্য ভালোই হলো। আসলে সে এখনো তরুণ, বাকিদের সঙ্গে মানিয়ে নিতে তার আরো সময় লাগবে, যে কারণে সে ইতালি ফিরে গেছে। তার এভাবে বাদ পড়ে যাওয়াটা ভালো চোখে নেননি দেশের ফুটবল সমর্থকরা। এরপর এই নিয়ে বিক্ষোভ হয়েছে বাফুফে ভবনের সামনে, যা নজর এড়ায়নি ক্রীড়া উপদেষ্টারও। বুধবার তিনি বাফুফের সভাপতি তারেক আওয়ালের সঙ্গে এই বিষয়ে কথা বলবেন। উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয় বিষয়টি। সেখানে বলা হয়, ইটালির সিরি ডিতে খেলা প্রবাসী বাংলাদেশি ফুটবলার ফাহমিদুল ইসলাম ভারত ম্যাচের প্রাথমিক দলে ডাক পেয়েছিলেন। সৌদি আরবের ক্যাম্পে যোগ দিয়ে মূল দলে না রাখায় ইটালি ফিরে গেছেন। তার বাদ পড়াকে কেন্দ্র করে সমর্থকদের এক বিশাল অংশের আনিত অভিযোগের ভিত্তিতে বুধবার বাফুফের সভাপতির সঙ্গে আলোচনায় বসবেন ক্রীড়া উপদেষ্টা। মাত্র 17 বছর বয়সে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার অন্যতম প্রধান তারকায় পরিণত হয়েছেন লামিনে ইয়ামাল, যাদের হয়ে তিনি সপ্তাহ খানেক আগে রোজা রেখে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে নেমেছিলেন। তার সেই রাতটাও কেটেছিল দারুণ। বেনফিকার বিপক্ষে ইয়ামাল করেছিলেন একটি করে গোল এবং অ্যাসিস্ট। ম্যাচের মাঝেই স্বল্প সময়ের বিরতিতে সেরেছিলেন ইফতার। এবার প্রথম কোনো রোজাদার খেলোয়াড় হিসেবে তিনি স্পেন জাতীয় দলের হয়ে খেলতে নামবেন। ইটালির দলবদল বিষয়ক প্রখ্যাত সাংবাদিক ফাব্রিজিও রোমানো লিখেছেন, লামিনে ইয়ামাল স্পেন জাতীয় দলের ইতিহাসে প্রথম কোনো ফুটবলার হিসেবে রামাদানের রোজা রেখে খেলবেন। মুসলিম ঐতিহ্য ও পরিবারের প্রতি সম্মান রেখেই এই সিদ্ধান্ত নিয়েছেন লামিনে।
ইউরোপীয় প্রতিযোগিতা ন্যাশনস লিগের কোয়ার্টার ফাইনালে আগামী 21 ও 24 মার্চ নেদারল্যান্ডসের বিপক্ষে যথাক্রমে হোম ও অ্যাওয়ে ম্যাচ খেলবে স্পেন, যেখানে স্প্যানিশ দলটির অপরিহার্য সদস্য হিসেবে আছেন লামিনে ইয়ামাল। রোজা রেখে কোনো স্প্যানিশ খেলোয়াড়ের ম্যাচ খেলতে নামার বিষয়টিকে মাইলফলক বলে উল্লেখ করেছে দেশটির সংবাদ মাধ্যম। এমনকি দলের অনুশীলন সেশনেও নাকি লামিনে ইয়ামালকে রোজার বিধান পালন করতে দেখা গেছে। স্পেনে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 25 লাখ। রমজানে অন্যান্য দেশের ইসলাম ধর্মাবলম্বীদের মতোই তারাও পবিত্রতা ও শৃঙ্খলার সঙ্গে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থাকেন। মুসলমানদের এই মহিমান্বিত মাসের শুরুতেই স্পেন সহ প্রায় প্রতিটি ইউরোপীয় দেশের বড় বড় ক্লাব স্বাগত জানিয়েছিল। লামিনে ইয়ামালের মতো ফুটবলারদের জন্য খেলার মাঝে রাখা হয় ইফতারের জন্য ছোট বিরতি। যদিও এখনো ন্যাশনস লিগের ম্যাচে বিরতি থাকবে কিনা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। লিওনেল মেসির একটি সফরই বদলে দিয়েছে জ্যামাইকার অর্থনৈতিক চিত্র। শুনতে অবিশ্বাস্য শোনালেও এমনটাই দাবি জ্যামাইকার মন্ত্রীর। আর্জেন্টাইন এই মহাতারকার উপস্থিতিতে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের একটি ম্যাচেই দেশটি পেয়েছে বিশাল আর্থিক সুবিধা। গত 14 মার্চ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে জ্যামাইকার ক্যাভালিয়ার এফসির বিপক্ষে মাঠে নামে ইন্টার মায়ামি। কিংস্টনে অনুষ্ঠিত ওই ম্যাচে বেঞ্চে থেকে খেলা শুরু করলেও দ্বিতীয়ার্ধে বদলি নেমে গোল করেন মেসি। তার খেলা দেখতে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল গ্যালারিতে। জ্যামাইকার রাষ্ট্রমন্ত্রী ডেলানো সিভারেট জানিয়েছেন, মেসির উপস্থিতি শুধু মাঠেই নয়, পুরো দেশের অর্থনীতিতেও বড় ইতিবাচক প্রভাব ফেলেছে। তিনি বলেন, মেসির কারণে স্থানীয় ও আন্তর্জাতিক দর্শকের ঢল নেমেছিল। এতে দেশের পর্যটন, হোটেল, রেস্তোরাঁ, বার, পরিবহন, এমনকি ছোটখাটো ব্যবসায়ীদেরও ব্যাপক লাভ হয়েছে। তিনি আরও বলেন, বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে জ্যামাইকা ছিল আলোচনার কেন্দ্রে। মেসির উপস্থিতি আমাদের দেশকে বিশ্ব দরবারে নতুনভাবে পরিচিত করেছে, যা ভবিষ্যতে আরো বড় ইভেন্ট আয়োজনের পথ সুগম করবে। কেবল অর্থনীতিতেই নয়, ফুটবলেও নতুন দিগন্তের স্বপ্ন দেখছে জ্যামাইকা। সাবেক ইংল্যান্ড কোচ স্টিভ ম্যাকলারেনের অধীনে দলটি 2026 বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি নিচ্ছে। শীঘ্রই তারা দলে অন্তর্ভুক্ত করতে যাচ্ছে সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড উইঙ্গার মেসন গ্রিনউডকে। ভবিষ্যতে এমন আরো আয়োজনের আশায় এখন দেশটির ফুটবল ও পর্যটন সংশ্লিষ্টরা। ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা দ্বৈরথ বরাবরই ঐতিহাসিক। এই ম্যাচগুলোতে প্রায়শই নতুন রেকর্ড সৃষ্টি হয়। তবে এবারের দ্বৈরথটি মাঠে গড়ানোর আগেই ঐতিহাসিক হয়ে গেছে, কারণ দু দলের ঘোষিত চূড়ান্ত স্কোয়াডে নেই লিওনেল মেসি এবং নেইমার। চোটের কারণে এই দুই তারকা খেলতে পারছে না, যা দীর্ঘ দুই দশকের মধ্যে প্রথমবার ঘটতে যাচ্ছে। সর্বশেষ এমন ঘটনা ঘটেছিল 2005 সালের 29 জুন ফিফা কনফেডারেশনের কাপ ফাইনালে। সেদিন তেভেজ রিকুয়েলমদের আর্জেন্টিনাকে 4-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। এরপর প্রায় 20 বছর ধরে দুই দলের প্রতিটি দ্বৈরথে অন্তত মেসি বা নেইমার কিংবা দুজনকেই মাঠে দেখা গেছে। মেসি 2005 সালের 17 আগস্ট হাঙ্গেরির বিপক্ষে আর্জেন্টিনার জার্সিতে অভিষেক করেন এবং 2006 সালের 2রা সেপ্টেম্বর ব্রাজিলের বিপক্ষে প্রথমবার খেলেন। অন্যদিকে নেইমার 2010 সালের 10 আগস্ট যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্রাজিলের জার্সিতে অভিষেক করেন এবং একই বছরের 17 নভেম্বর প্রথমবার আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামেন। মেসি আর্জেন্টিনার হয়ে 16 বার ব্রাজিলের মুখোমুখি হয়ে 8 জয়, 2 হার ও 6 ড্র করেছেন। তবে 6টি ম্যাচে তিনি খেলতে পারেননি, যেখানে নেইমার ব্রাজিল দলে ছিলেন। এসব ম্যাচে আর্জেন্টিনা 1 জয়, 1 ড্র ও 3 হারের মুখ দেখেছে। নেইমার ব্রাজিলের হয়ে 11 ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে 5 জয় ও 2 ড্র ও 4 হার পেয়েছেন। তবে তিনি 5টি ম্যাচে খেলতে পারেনি, যেখানে মেসি খেলেছেন। ওই ম্যাচগুলোতে ব্রাজিল কেবল একবার জিতেছে, 2টি ড্র ও 2টি হেরেছে। চলতি মাসে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে 2টি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আগামী শনিবার উরুগুয়ের বিপক্ষে মন্টেভিডিওতে এবং 26 মার্চ বুয়েনস আইরেসে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে তারা। প্রাথমিক স্কোয়াডে মেসির নাম থাকলেও চোটের কারণে চূড়ান্ত দলে তিনি জায়গা পাননি। ব্রাজিলেরও দুটি ম্যাচ রয়েছে, যথাক্রমে 21 মার্চ কলম্বিয়ার বিপক্ষে ব্রাসিলিয়ায় এবং 26 মার্চ আর্জেন্টিনার বিপক্ষে। শুরুতে নেইমারকে স্কোয়াডে রাখা হলেও চোটের কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে 12 ম্যাচ শেষে 25 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। 20 পয়েন্ট নিয়ে 2 নম্বরে উরুগুয়ে এবং 18 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আছে ব্রাজিল। শীর্ষ 6টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে আর সপ্তম দলকে প্লে অফ খেলতে হবে। মেসি ও নেইমার বিহীন এই সুপার ক্লাসিকো কতটা রোমাঞ্চকর হবে তা সময় বলে দেবে। তবে দুই তারকা না থাকলেও এই ঐতিহাসিক দ্বৈরথের উত্তাপ কমবে না বলেই প্রত্যাশা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফাহমিদুল ইস্যুতে বাফুফের সভাপতির সঙ্গে জরুরি বৈঠক ক্রীড়া উপদেষ্টার। স্পেনের প্রথম রোজাদার খেলোয়াড় হিসেবে মাঠে নামছেন ইয়ামাল। মেসির এক ম্যাচই বদলে দিয়েছে জামাইকার অর্থনীতির চিত্র। 20 বছর পর মেসি নেইমারবিহীন আর্জেন্টিনা ব্রাজিলের সুপার ক্লাসিকো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।